আজ বানাবো ছোটো পার্শে মাছের ঝাল। তার জন্য কড়াই দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেল ভালো করে গরম হয়ে গেছে। মাছগুলো ভেজে নেওয়ার জন্য একটুখানি নুন দিয়ে এবার মাছগুলো দিয়ে ঝটপট ভেজে নেব। ভালো করে মাছগুলো ভাজবো লাল লাল করে। সবকটা মাছ ভাজা হয়ে গেছে, একটা পাত্রে তুলে নিয়েছি। এবার কড়াই যে তেল আছে তার মধ্যে দিয়ে দিতাম কালো জিরে ফোড়ন, আদা লঙ্কা বাটা, পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে এটা একটু নেড়ে ছেড়ে নিলাম। দুটো কাঁচা লঙ্কা আর এক চিমটি নুন দিয়ে বেশ কিছুটা পরিমাণ সর্ষে মিক্সিতে পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেই সর্ষের পেস্টটা কড়াই দিয়ে দিলাম। ভালো করে সমস্ত মশলা কষানোর পর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর পরিমাণ মতো জল। জলটা ভালোভাবে ফুটে গেছে। এবার ভাজা মাছগুলো ওপর থেকে দিয়ে দেবো। তৈরি হয়ে গেছে আমাদের ছোটো পার্শে মাছের ঝাল। বড় মাছের চাইতে আমার কিন্তু এই ছোটো মাছগুলোই খেতে বেশি ভালো লাগে। আমার মতো ছোটো পার্শে খেতে আর কাদের ভালো লাগে কমেন্ট করে জানাও, আর এই ভিডিওতে লাইক শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও।